সম্মানিত মৎস্য খামারি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম জানাচ্ছি এবং আজকের ভিডিওতে আপনাদের মাঝে নিয়ে আসলাম দুইশো পঞ্চাশ লাইনের হাইব্রিড মাগুর মাছের পোনা। দেখেন ভিউয়ার্স, প্রতিটি মাছের সাইজ হলো তিন ইঞ্চি সাইজের পোনা। ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছটা কিন্তু আপনারা যাদের পুকুরে অনেক ময়লা আবর্জনা এবং খুদি পেনা এবং প্রাকৃতিক খাবারে ভরে গেছে কিন্তু তারা কিন্তু এই হাইব্রিড মাগুর মাছটা কিন্তু চাষ করতে পারবেন। দেখেন ভিউয়ার্স, এবং এই হাইব্রিড মাগুর মাছটা কিন্তু আপনারা একদম বিনা খরচে কিন্তু পুকুরে চাষ করতে পারবেন। দেখেন ভিউয়ার্স, এবং এই হাইব্রিড মাগুর মাছকে আপনারা মরা মুরগি, মুরগির নাড়ি বুড়ি এবং মুরগির বিষটাও কিন্তু খাওয়াইতে পারবেন। দেখেন ভিউয়ার্স, এবং এই হাইব্রিড মাগুর মাছটা কিন্তু আপনারা মাত্র তিন মাসেই কিন্তু বাজারে বিক্রি করতে পারবেন। দেখেন ভিউয়ার্স, আর এই হাইব্রিড মাগুর মাছের পোনাটা কিন্তু এখন আমরা সারা বাংলাদেশে কিন্তু এখন হোম ডেলিভারি দিতেছি কিন্তু। দেখেন ভিউয়ার্স, আপনারা কিন্তু আমাদের কাছ থেকে একদম উন্নত মানের ভালো কোয়ালিটির চকলেট কালারের হাইব্রিড মাগুর মাছের পোনা নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স।